দেখি বাবা লোক বোঝায়।
তোমাদের বাড়ি কোথায়?
বারুইপুর।
এই দাঁড়া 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 ফেলে দিই।
ট্রেনিং নিয়েছেন কোনো? কি ট্রেনিং নাম কি বলুন? একটা ট্রেনিং পেয়েছেন তাই তো? একটা ট্রেনিং করেছেন।
সেলিং তো সেলিং তো সেলিং তো ট্রেনিং হয় না, ম্যানুফ্যাকচারিং তো ট্রেনিং হয়।
আমার কাছে তো
এটা কি সেলিং?
স্যার এটা দেখতে চাইলে
লাইসেন্স খতিয়ে দেখছে এগুলো ধরেছে।
স্যারের কাছে যান, একটা ছবি নেবো।
এক এক মিনিট লাগবে, একটা মিনিট লাগবে, এক মিনিট লাগবে। ওই দাদা কি চলে গেল নাকি?
এখানে যে বাজির যে বিস্ফোরণ যেটা হয়েছে বলছে আগুন লেগেছে, কিভাবে হলো এটা?
হলো মানে আমাদের কালীপুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল, অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না ওই ঘরে যেতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
সে- তার ফলে ক- কজনই হয়েছে?
তিনজন ইনজুরেড হয়েছে, আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
পুলিশ কি ঘটনাস্থলে এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ।
আপনার নামটা?
আমার নাম অলোক মণ্ডল।
কি পদে আছেন?
আমি একজন ব্যবসায়ী।
ট্রেনিং এর জন্য আপনার শুরু।
ওটা হচ্ছে চণ্ডীতলা।
ট্রেনিং নিয়েছেন কোনো? কি ট্রেনিং নাম কি বলুন? একটা ট্রেনিং পেয়েছেন তাই তো? একটা ট্রেনিং করেছেন।
সেলিং তো সেলিং তো সেলিং তো ট্রেনিং হয় না, ম্যানুফ্যাকচারিং তো ট্রেনিং হয়।
আমার কাছে তো
এটা কি সেলিং?
স্যার এটা দেখতে চাইলে দেয়।
লাইসেন্স গুলো খতিয়ে দেখছে, এগুলো ধরেছে।
হ্যাঁ, ছবি নেবো, যান। যান, স্যারের কাছে যান, একটা ছবি নেবো।
এক এক মিনিট লাগে, একটা মিনিট লাগে, এক মিনিট লাগবে। ওই দাদা কি চলে গেল নাকি? যার যে আজকের এখানে বা- বা পুলিশ এসছে, পুলিশ কি করছে এখানে?
আমাদের যে সমস্ত বাজি ব্যবসা আমাদের মধ্যে যুক্ত আছে তাদের ইনভেস্টিগেশন করছে, যাদের কোন ধরনের লাইসেন্স আছে, তারা সেলিং লাইসেন্স, কাদের ওটা ম্যানুফ্যাকচারিং লাইসেন্স, সেগুলো ভেরিফিকেশন করছে।
কারা করছে?
আমাদের প্রশাসন থেকে এসছে। হ্যাঁ, এমনি মাসে দুবার করে আসে, দেখাশোনা করে প্রশাসন, আমাদের সবাই দেখে।
কালকে একটা ঘটনা ঘটে গেছে বলেই কি আজকের সকাল?
না না, এরকম কোনো না, এটা মাসের ব্যাপার আছে, সপ্তাহে হচ্ছে গিয়ে যে কোনো একটা দিন সব মাসে দুবার করে এসে ইনভেস্টিগেশন করে যায়।
কতজন এমপ্লয়ি আছে আপনার?
আপনার নাম?
সঞ্জয় মন্ডল।
চারজন। এখানে বাড়ি তো? শুনে তো?
পুলিশ এখানে কি করছে আজকের এখানে?
আজকে যে পুলিশ এসছে এখানে আমাদের মাসে মাসেই আসে। এখানে হচ্ছে যত যা কারবারি আছে তারা ঠিকঠাক কাজ করছে কি না করছে সেগুলো দেখার জন্য, ঠিক আছে। আর এটা যে কাল দুর্ঘটনা হয়েছে তার জন্য এটা এরকম ব্যাপার নেই। এরা হচ্ছে প্রতি মাসে একবার করে এসে দেখে যায় ঠিকঠাক কাজ করছে কি বা কার কত বৈধ লাইসেন্স আছে কি না আছে, সেগুলো আজকে সব
কারা কারা দেখে যায়?
এটা বারুইপুর পুলিশ স্টেশন থেকে আসে, এরা দেখে তা।
আপনারা কি সেই সব লাইসেন্সগুলো দেখাচ্ছেন তো?
হ্যাঁ, সেগুলো দেখাই আমরা প্রতি মাসে দেখাই। আবার যে নতুন নতুন বাড়ি যারা তারাও দেখে, ইউনিয়ন থেকে এগুলো দেখানো হয়।
মানে ইউনিয়ন থেকে দেখে, স্পেশালি ইউনিয়ন থেকে আজকের এই ব্যাপারে এখানে এসেছে।
কি নাম?
সোমনাথ নস্কর।